গতকালকে সন্ধ্যায় বৃষ্টি হওয়াতে অফিস থেকে আসার পথে বাইকটা এভাবে ময়লা হয়ে যায়। রাতে আসতে একটু দেরিও হয়েছে, যার ফলে আর বাইকটা ধুইতে পারি নাই। এই এরকম ময়লা হইলে আমরা অনেক সময় চিন্তা করি যে বৃষ্টি তো প্রত্যেক দিনই হচ্ছে, তো এখন বাইক ওয়াশ করে কি করব, আবার তো কালকে ময়লা হবে। কিন্তু এটাতে একটা প্রবলেম আছে, আপনি হয়তো বা ওয়াশের টাকা বাঁচানোর জন্য অথবা প্রত্যেকদিন ওয়াশ করতে হবে, এটা একটা বিরক্ত আপনার লাগতেছে। যদি আপনি ওয়াশ না করে এই ধরনের ময়লাগুলো রেখে দেন তাহলে এই ক্ষেত্রে বাইকের কিন্তু অনেক ক্ষতি হবে। মেটাল পার্টসগুলোতে জং আসার একটা সম্ভাবনা আছে। আর সবচেয়ে যে বড় বিষয়টা, এই যে ব্রেক ক্যালিপার এর ভিতরে মানে ডিস্কের ভিতরে বালি ঢুকে যায়, সামনে এবং পিছনে দুইটাতেই ডিস্কের ভিতরে যদি বালি ঢুকে যায় তাহলে ওই অবস্থায় ব্রেক হবে, আপনার ভালোই ব্রেক হবে, কিন্তু বালি ভিতরে ঢোকার কারণে ব্রেকে খিচখিচ একটা শব্দ হইতে পারে আর ডিস্কের ক্ষতি হবে। তো সেজন্য আপনি যদি ডেলি ওয়াশ আপনি নাই করেন বা করবেনই না, এই যে এই ডিস্কে এবং সামনের এই ডিস্কে পানি দিয়ে অন্তত পরিষ্কার করে দিবেন। আর কিছু করেন বা না করেন অন্তত ব্রেক দুইটা আপনি পরিষ্কার করে দিবেন। তবে অলওয়েজ সাজেশন থাকবে কাদাযুক্ত স্থান যতগুলো আছে সবগুলোই পানি মেরে পরিষ্কার করে দেওয়ার।